আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। সুপ্রিয় বাংলাদেশের সুন্নি জনতা, দীর্ঘ তিন বছর পর নরসিংদী জেলার শিবপুর উপজেলায় ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ আজকে মাহফিল সম্পন্ন করেছি। আমাদের আজকের এই মাহফিলের পেছনে যাদের অবদান আমি অন্তর থেকে স্মরণ করছি, বর্তমান চেয়ারম্যান সাহেব এবং মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব, যার অবদান অনস্বীকার্য। আলহামদুলিল্লাহ আজকে আমরা সকল মানুষদেরকে বোঝাতে সক্ষম হয়েছি ইসলাম শান্তির ধর্ম, ইসলামে বোমাবাজি, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী এগুলো স্থান নেই। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে যারা থানার মধ্যে গিয়ে অভিযোগ করে আমরা ঝগড়া বিবাদ সৃষ্টি করি, আসলে আজকে নতুন করে প্রমাণ সবাই প্রমাণ পেয়ে গেলেন আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিপন্থী যারা, তারা কখনো ঝগড়া বিবাদকে সমর্থন করে না, বরং যারা ইসলামের বিরুদ্ধে চরমপন্থী, ওই চরমপন্থীরা ইসলামের নাম ব্যবহার করে অরাজকতা সৃষ্টি করছে। আমরা এইমাত্র দেখতে পাচ্ছি যারা আমাদেরকে রিসেপশন করতে আসছেন হোসাইনের সৈনিক, আমরা তার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।